আমাদের এই মশলার সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা সিক্রেট মশলা, মানে বাবুর্চিদের এবং মাস্টার শেফদের একটা সিক্রেট মশলা থাকে না, এটাই সেই সিক্রেট মশলা। অতএব আপনি চোখ বন্ধ করে ভরসা রাখতে পারেন নোয়াখালী বাজারের শাহী মশলাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নোয়াখালী বাজার থেকে আমি আবু তালহা আপনাদের জন্য নিয়ে এসেছি নোয়াখালী বাজারের শাহী মশলা। হঠাৎ আপনার ঘরে মেহমান চলে আসলো, তো আপনি কোথায় পাবেন এতগুলো মশলা, 21 পদের মশলা? তো আমরা অভিজ্ঞ বাবুর্চি এবং মাস্টার শেফদের পরামর্শে 21 রকমের খাঁটি ফ্রেশ মশলা সমন্বয়ে তৈরি করেছি নোয়াখালী বাজারের শাহী মশলা। আপনি যদি এই মশলা দিয়ে রান্না করেন, আপনার রান্নায় স্বাদ হবে রাজকীয় ইনশাআল্লাহ। কারণ আপনি যখন এই মশলা দিয়ে রান্না করবেন না, আপনার ঘরের যত মেহমান থাকবে সবাই কিন্তু আঙ্গুল চেটে পুটে খেতে কিন্তু বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনাকে কিন্তু এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না নোয়াখালী বাজারের শাহী মশলা কেনার জন্য। আপনি পণ্য অর্ডার করার পর ডেলিভারি ম্যান আমাদের পণ্য আপনার কাছে পৌঁছায় দিবে। যদি আপনার কাছে পণ্য ভালো লাগে, ঘ্রাণ ভালো লাগে, স্বাদ ভালো লাগে, তাহলে আপনি পেমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে, তাহলে আপনি ডেলিভারি ম্যানের কাছে আমাদের পণ্য রিটার্ন করে দিবেন, আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না। অতএব দেরি না করে এখনই অর্ডার করুন, নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। নোয়াখালী বাজার, খাঁটি পণ্যের বিশ্বস্ত এক নাম।